কুল্লু ইসমিন,
ওই প্রত্যেক ইসিম,
ওই প্রত্যেক ইসিম,
ক্বাবলাহু ফি'লুন,
ক্বাবলাহু ফি'লুন,
তার পূর্বে একটি ফেল আছে,
তার পূর্বে একটি ফেল আছে,
আও সিফাতুন, অথবা তার পূর্বে একটি ইসমু মুশতাক আছে,
অথবা তার পূর্বে একটি ইসমু মুশতাক আছে।
এই ফেল বা ইসমু মুশতাকের সাথে,
এই ফেল বা ইসমু মুশতাকের সাথে,
উসনিদা ইলাইহি,
উসনিদা ইলাইহি,
এই ইসমু মুশতাকের সাথে,
এই ইসমু মুশতাকের সাথে, উসনিদা,
উসনিদা সম্পর্ক করে দেওয়া হয়েছে,
সম্পর্ক করে দেওয়া হয়েছে।
আবাজানেরা কিসের সম্পর্ক এটা? বাক্য গঠনের সম্পর্ক। আমরা বাক্য গঠনের সম্পর্ক দুই ধরনের দেখেছি, হয় সেটা ফেল ফাইল মাফুল, ফেল ফাইল মাফুল, ফেল ফাইল মাফুল হবে, অথবা মুবতাদা খবর, মুবতাদা খবর, মুবতাদা খবর, মুবতাদা খবর, মুবতাদা খবর হবে। এটাই সেই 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 রকম ভাবে হতে হবে। তাই বলছে উসনিদা ইলাইহি,
উসনিদা ইলাইহি,
ওই ইসমু মুশতাকের সাথে সম্পর্ক করে দেওয়া হয়েছে,
ওই ইসমু মুশতাকের সাথে সম্পর্ক করে দেওয়া হয়েছে।
আলা মানান,
আলা মানান,
অর্থের বিবেচনায়,
অর্থের বিবেচনায়, অর্থগত।
অর্থগত, শুনে রাখো, আন্নাহু,
আন্নাহু,
নিশ্চয় এই ফাইলটা,
নিশ্চয় এই ফাইলটা,
কামা বিহি, যে করে,
কামা বিহি, যে করে,
যে করে সে হয় কর্তা,
যে করে সে হয় কর্তা,
যা করা হয় তাই কর্ম,
যা করা হয় তাই কর্ম,
যার মাধ্যমে করা হয় সেই করণ,
যার মাধ্যমে করা হয় সেই করণ,
যাকে করি দান সেই সম্প্রদান,
যাকে করি দান সেই সম্প্রদান,
যেখানে করি বা যে সময় করি সে অধিকরণ,
যেখানে করি বা যে সময় করি সে অধিকরণ।
তাহলে যে করে সে হয় কর্তা, যা করি তাই হয় কর্ম, যা দিয়ে করি তাই করণ, যাকে করি দান সেই সম্প্রদান, যে সময়ে করি যেই স্থানে করি সেই অধিকরণ। তাহলে কর্তা কর্ম করণ সম্প্রদান অপাদান অধিকরণ। অপাদান যা অপাদানে পাত্রদান অসৎ। আচ্ছা যাই হোক, ধরেন এগুলো ধরেন। লা ওয়াকা আলাইহি, ফেলের ফাইলটা তার উপর, ফাইলের ফেলটা মানে ফেলটা তার উপরে পতিত হবে না। এই কথা বলার এখানে দরকার ছিল না। এই কথা বলে মূলত মাফুলে বিহিকে বাদ দিয়েছে। মাফুলে বিহি কাকে বলে? সবচাইতে সুন্দর সংজ্ঞা হেদায়েতুন্নাহু গ্রন্থকার আল্লামা সিরাজউদ্দিন রহিমাহুল্লাহ আন-নাহভী তিনি বলেছেন, মা ওয়াকা আলাইহি ফি'লুল ফাইলি, ফেলে ফাইলের ফেল, তার মানে ফেলটা যার উপরে পতিত হয় তাকে মাফুলে বিহি বলে। এত সুন্দর সংজ্ঞা আর জীবনেও আমি কোথাও দেখিনি। কি সুন্দর ফেলটা পতিত হবে। এই যে দেখেন কলম লিখছি, আমার এই লেখাটা কার উপরে পতিত হচ্ছে? খাতার উপরে। স্থান এটা, কিন্তু লেখা লেখা এই যে বইটা লিখছি না, এই যে বইটা লিখছি না, তাহলে এই যে কি লিখছি বাবা? বই। এই লেখাটা এই যে বই আকারে পতিত হচ্ছে, কর্ম করছি না আমি। কর্ম মানে কি? অবজেক্ট। অবজেক্ট মানে মাফুল, মাফুল মানে কি? মাফউলুন মানে ফাইল করা, কর্ম করা হয়েছে। মাফুলের অর্থ জানেন না আপনারা? মাজুম থেকে গঠিত। তাহলে কর্ম, কর্ম মানে কি? কাজ। তাহলে কাজটা যেটা করা হয়েছে সেটাই কি? তাহলে বই একটা মাফুলে বিহি। তো রাই রা দেখা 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 দেখা, এই দেখাটা কার উপরে পতিত হচ্ছে? কোন একটা কিছু বই দেখলাম, আমার দেখাটা কার উপরে পড়েছে? এই যে মারলাম, বইকে মারতেছি, সমস্যা কি? বই মাফুলে বিহি করে দিলাম আমি, কারণ আমার মারাটা কার উপরে পতিত হয়েছে? Good boy, thank you very much. মাশাআল্লাহ মাশাআল্লাহ, বুঝতে পারছেন। বারাকাল্লাহু ফিকুম, হাইয়াকুমুল্লাহ, জানাকুমুল্লাহ খাদিমাল ইসলাম ইনশাআল্লাহ। খাদিমু ইসলাম, হ্যাঁ না? খাদিমি হবে কেন বলেন তো বাবা? খাদিমিল ইসলাম হবে কেন? জুমা মুয়ান্নাস সালিম, জালাকুমুল্লাহু, আল্লাহ তোমাদেরকে করুন, কি করুন? মাফুলে বিহি। কি করবেন? খাদিমিল ইসলাম, ইসলামের খাদিমি না ছিল না? জুমা মুজাক্কার সালিম যখন মুজাফ অবস্থায় নুনটা পরে যে ইরাব জানেন না আপনারা?
এই যে হেদায়েতুন নাহু, কাফিয়া, আর তারপরে হচ্ছে আপনার নাহওয়ে মীর, তারা সকলে এসিমের এরাবকে আমেলের আগে এনেছেন। যুগ যুগান্তর ধরে এটা পদ্ধতিগত একটা ভুল হয়ে আসতেছে। আচ্ছা আব্বা জানেরা, আপনারা মনে করেন আপনারা এখন হেদায়েতুন নাহু পড়ছেন, আপনারা জানেন, কিন্তু কেউ যখন নাহবে মীর পড়ে এখনো তো এরাবই জানে না, কে জবর দিবে, কে জের দিবে, কে পেশ দিবে সেটাই জানে না, আমেল চিনে না, তাতে আপনি হালত পড়াচ্ছেন। তাহলে এটা অনেক কঠিন না? এই কথা যে অস্বীকার করবে তার অহংকার আছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আল কিবরু হুয়াল বাতরুল হক ওয়া গামতুন নাস। সত্যকে অস্বীকার করা আর মানুষকে অবহেলা করা। মাইকিয়া হুনুরে ওয়াঙ্গা ওয়াঙ্গা ওরে বড় বড় পেট মোটাওয়ালা হুজুরেরা আছে, অনেক জ্ঞানী তারা। আমার ওই ওস্তাদজিরা, তারা আমাকে বলবে এত বড় বদমাইশ, হ্যাঁ বড়দের ভুল ধরে না। বাবা আমি ভুল ধরছি না, শুধু সত্য কথাটা বলছি, এটাই চিরন্তন সত্য। প্রমাণ না হলে বাংলাদেশের হাজার হাজার ছাত্রদের উপরে প্রয়োজন হলে জরিপ চালান। যারা এসিমের এরাব পড়ে নাহমির পড়া অবস্থায়, তারা কোনো দিনই অতটা ভালোভাবে বোঝে না। কারণ আমি নিজে বুঝিনি, মানুষের কথা বাদ দিলাম, আমি বুঝিনি আমি, কারণ সে তো জানেই না কে জবর দিবে কে জের দিবে, সে তো জানেই না জের হবে। আর জেরের অবস্থায় আবার গয়র মুনসারিফ কি নিবে বাবা? জবর নিবে, তানবিন নিবে না। সে তো জানেই না তানবিনটা কে দিবে, ফাইল কে মাফুল কে। তো ঠিক আছে, বারাকাল্লাহু ফিকুম, আর একটু পরে শেষ করি। তাহলে কামা জাইদুন, কি দেখলাম বাবা? কে দাঁড়িয়েছে? কে দাঁড়া? তাহলে আমি কালকে ছবির মাধ্যমে চার্ট করে দিয়েছি, এই জন্য প্রশ্নে দিব, ফেল ও ফাইলের ছবি আঁকাও। আপনারা লিওনার্দো দা ভিঞ্চি, মার্কো পোলোর মতো ভ্রমণ করে, তারপরে মাইকেল আঞ্জেলের মতো আপনারা ভার্ব আর সাবজেক্ট, ফেল আর ফাইলের ছবি আঁকাবেন। ফাইল হতে পারে সামনে দিতে পারি আমি ফেলের, ফাইলটা ফেলের সামনে দিতে পারি, আবার ফাইলটা ফেলের পরে দিতে পারি, ফাইলটা আমি ফেলের মধ্যে লুকিয়ে রাখতে পারি, ফাইলটা আমি ফেলের সাথে জমির আকারে প্রকাশ করতে পারি, ফাইলটাকে আমি একবারেই খেয়ে ফেলে দিতে পারি, অথবা শুধু ফাইলটাকে রেখে শুধু আমরা ফেলটাকে বলতে পারি, আবার ফেলটাকে গোপন করে শুধু ফাইলটা বর্ণনা করতে পারি। এমন একটা ছবি আঁকাবেন যেই ছবি যেমন মোনালিসার মতো, মোনালিসার মতো ধাঁধাই পড়ে থাকে, এরকম নয়। আমরা যেন বুঝতে পারি মোনালিসা ছেলে না মেয়ে, এটা এতদিন জানে না। যুগ যুগান্তর ধরে সেই ইটালিয়ান মোনালিসার ছবি নিয়ে পড়ে আছে। কি বের করে? বলে ব্যাকা হাসি। কি বের করে? বলে ভুরু নাই। কি বের করে? বলে ছেলে না মেয়ে। এমন একটা ছবি যেটা হিজড়া, যেটা ছেলে না মেয়ে সেটাই জানা যায় না, সেটাকে 200 বছর ধরে মানুষের গবেষণা করছে। ওয়াও, কি বোকা মানুষ আমার দৃষ্টিকোণ থেকে। কারণ ইসলামের ছবি পিছনে এত সময়, এত শ্রম দেওয়া, এত কষ্ট করে লেখা ঠিক হয়। লিওনার্দো দা ভিঞ্চি অনেক জ্ঞানবান ছিল, সে ইচ্ছা করলে মানবতার অনেক সেবা করতে পারত। এই 3 বছর ধরে একটা ছবি আঁকিয়ে এত নাম করার দরকার ছিল না। তারপরেও নামে গঙ্গা ফাটে হাঁড়ি পাল্লা কুত্তায় চাটে, যদিও বা একটা হিজড়ার ছবি এঁকিয়েছে, তারপরেও তো পৃথিবীর মধ্যে তিনি একজন বিখ্যাত অনেক কিছু। তাহলে আমরা নাহু পড়ব, ফেল আর ফাইলের একটা ছবি আঁকাবো, যেখানে ফাইল দেখা যাবে আবার দেখা যাবে না, ফাইলটা ফেলের মধ্যে গোপন থাকবে, এইরকম করে ইনশাআল্লাহ আগামীকালকে সবাই আঁকিয়ে নিয়ে আসবেন, ঠিক আছে?